হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আঠেরোই জুন মঙ্গলবার পালিত হচ্ছে এই Nirjala Ekadashi. অবশ্যই সকল ভক্তরা আশা করি এই নির্জলা একাদশী ব্রতটি পালন করবেন, ব্রতের উপবাস থাকবেন এবং নির্জলা একাদশীর দিন অবশ্যই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। কিন্তু জানেন যে এই নির্জলা একাদশী আমরা কিভাবে পালন করব? এই একাদশীতে কি আমরা জল খেতে পাবো? এই একাদশীতে কি জল খেলে আমাদের কি হবে? এই একাদশীতে আমরা কি কোনো ধরনের ফলমূল বা কোনো ধরনের সবজি রান্না করে খেতে পারবো? অনেক ধরনের ভক্ত এই ধরনের প্রশ্ন করেছে ভিডিওগুলোতে। যদি আপনারা মনোযোগভাবে শ্রবণ করেন যে নির্জলা একাদশীর ব্রতটি কিভাবে আমরা ব্রতটি পালন করলে আমাদের ব্রত সম্পূর্ণ হবে, তো অবশ্যই যদি আপনারা মনোযোগভাবে শ্রবণ করেন তাহলে নির্জলা একাদশী ব্রতটি আপনার জন্য পালন করা খুব সহজ হয়ে যাবে। যে সকল কৃষ্ণ ভক্তরা মনে করেছেন যে এই নির্জলা একাদশী ব্রত পালন করা খুবই সহজ, তারা অবশ্যই জানবেন যে কিভাবে সহজ করবেন বা কিভাবে কঠিন হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে প্রথমে আপনাকে শ্রবণ করতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে লিখে দিতে ভুলবেন না। অবশ্যই মনে করবেন যে আপনারা যে সমস্ত একাদশীর ভিডিও দেখুন না কেন ভক্তি সহকারে আপনাদেরকে শ্রবণ করতে হবে, নইলে একাদশীর ভিডিও দেখা আপনার জন্য কোনো গুরুত্বপূর্ণ হবে না। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাকে মনোযোগভাবে শ্রবণ করতে হবে, তবেই আপনারা নির্জলা একাদশীর ব্রতটি সুসম্পূর্ণভাবে ব্রতটি সমাপ্তি করতে পারবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। নির্জলা একাদশী আঠেরোই জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠেরোই জুন কবে পড়েছে? মঙ্গলবার। অবশ্যই মঙ্গলবার আপনারা এই দিনে নির্জলা একাদশীর ব্রতটি পালন করবেন। অবশ্যই এই দিনে অনেকেই বলেন যে এই দিনে একটিবার শ্রবণ করবেন এই নির্জলা একাদশীর ব্রত কথাটি, কিন্তু না, আপনারা এই নির্জলা একাদশীর ব্রত কথাটি দিনে যতবার শ্রবণ করতে পারবেন ততবার আপনাদের ভগবানের কৃপা বর্ষিত থাকবে। অবশ্যই নির্জলা একাদশী ব্রত পালন করার আগে আপনারা অবশ্যই নির্জলা একাদশী ব্রতটি যতবার শ্রবণ করবেন ততবার আপনাদেরই কৃপা হবে। অবশ্যই নির্জলা একাদশী হলো একটি বিশেষ দিন যা হিন্দুদের দ্বারা উদযাপন করা হয়, বিশেষ করে যারা বৈষ্ণব ধর্মের ঐতিহ্য অনুসরণ করে। এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশ দিনে পড়েছে, যা হিন্দু ক্যালেন্ডারে একাদশী নামে পরিচিত। নির্জলা একাদশীকে যা অনন্য করে তোলে তা হলো এক ফোঁটা জল না খেয়ে পালন করা হয়। অন্যান্য একাদশী উপবাস বিপরীত, যেখানে কিছু খাবার ও জল অনুমোদিত হতে পারে। আমরা বছরে যে চব্বিশটি একাদশী ব্রত পালন করি তার মধ্যে একটি একাদশী, যে একাদশীটি নির্জলা বা ভীমসেনী একাদশী বা পাণ্ডব একাদশী নামে পরিচিত। এই একাদশী বছরে চব্বিশটি একাদশীর মধ্যে সবচেয়ে একটি কঠিনতম একাদশী। আমরা চব্বিশটি একাদশী যেভাবে পালন করি তার থেকে বিপরীত একটি একাদশী হচ্ছে এই নির্জলা একাদশী। নির্জলা একাদশীর দিন আমরা সম্পূর্ণ জল ছাড়া আমাদের ব্রত পালন করতে হবে এবং কোনো ধরনের ফল মূল কোনো ধরনের খাবার এই একাদশীতে খাওয়া যাবে না। এই কঠোর উপবাসের দিনটি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। বিশ্বাস করা হয় যে যে ভক্ত অর্থাৎ যে কৃষ্ণ ভক্ত বা যে বৈষ্ণবরা এই উপবাসটি আন্তরিক সাথে পালন করে তার প্রচুর আধ্যাত্মিক ও যোগ্যতা এবং আশীর্বাদ নিয়ে আসে। তবে আপনারা অবশ্যই যদি এই নির্জলা একাদশীটি কোনো জল বা কোনো খাবার ছাড়াই একাদশীর ব্রতটি করতে পারেন, তাহলে অবশ্যই চব্বিশটি একাদশীর ফলাফল এই মাত্র নির্জলা একাদশীতে সমস্ত ফলাফল আপনি পেয়ে যাবেন। যতগুলো একাদশী রয়েছে, পুত্র সন্তান লাভের জন্য আমরা পুত্রদা একাদশী ব্রত পালন করে থাকি এবং আমলকি একাদশী আমরা ব্রতটি পালন করি কোনো ধরনের পাপ থেকে চিরতরের মুক্ত পাওয়ার জন্য আমরা আমলকি একাদশী ব্রত পালন করি এবং পাপমোচনী একাদশী ব্রত পালন করি সকল ধরনের পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য। এই মতো বছরে চব্বিশটি একাদশী রয়েছে, সেই সব একাদশীর বিশেষ গুণ একটি মাত্র একাদশী ব্রত পালন করলে আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে নির্জলা একাদশী। আর এই নির্জলা একাদশী ব্রতটি পালন করতে হবে আপনাদেরকে আঠেরোই জুন মঙ্গলবার। এই একাদশী ব্রত পালন করলে বিশেষ কৃপা পাওয়া যায় বিষ্ণুর। মনে রাখবেন, একাদশী তিথি সূর্যোদয় থেকে দ্বাদশী তিথি সূর্যোদয় পর্যন্ত নির্জলা একাদশী উপবাস সারাদিন ধরে চলে। এই পরামর্শ দেওয়া হচ্ছে যে কেউ যে কোনো উপায়ে অসুস্থ বা ওষুধ খাচ্ছেন তারা অবশ্যই মনে রাখবেন নির্জলা একাদশী উপবাস পালন করবেন না। কারণ যদি নির্জলা একাদশী উপবাসে ওষুধ খাচ্ছেন তাহলে সেই একাদশীটি প্রযোজ্য হবে না, অর্থাৎ ব্রতের কোনো ফল লাভ হবে না। তাই অবশ্যই যারা শারীরিকভাবে অসুস্থ রয়েছেন তারা অবশ্যই মনে রাখবেন এই নির্জলা একাদশী তাদের জন্য নয়। নির্দিষ্ট কিছু ভক্তদের জন্য আংশিক উপবাস অনুমতি দেওয়া হয়েছে, কারণ এটি কঠোর উপবাস নির্দেশিকা মেনে চলার চেয়ে প্রভুর প্রতি তাদের প্রতিশ্রুতি বিশেষ গুরুত্বপূর্ণ। নির্জলা একাদশী ব্রতের দশম দিন অর্থাৎ সন্ধ্যা বন্দনম নামে পরিচিত একটি অনুষ্ঠান করা হয়। এই প্রার্থনা শেষ করার পর পর্যবেক্ষক সন্ধ্যার আগেই এক বেলা ভাত ছাড়া উচিত। অবশ্যই আপনারা দশম দিনে অর্থাৎ সোমবারে আপনারা সন্ধেবেলা কোনো ধরনের পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না এবং তারপরের দিন অর্থাৎ মঙ্গলবার আঠেরোই জুন নির্জলা একাদশীর সারাদিনমান উপোস চলবে। দ্বাদশী তিথিতে ভগবান বিষ্ণুর পুজো এবং ব্রাহ্মণদের অন্নদানের পর উপবাস শেষ করতে হবে। অবশ্যই এই দ্বাদশী তিথিতে পারলে অবশ্যই কাউকে জল নিবেদন করবেন, অবশ্যই অন্নদান শ্রেষ্ঠ বলে মনে করা হয়।
তাদের প্রভুকে নিবেদনের মধ্যে রয়েছে তুলসী পাতা, ফুল, ফল এবং সুস্বাদু খাবার। সন্ধ্যায় ধূপ এবং ধূপ কাঠি ভগবান বিষ্ণুর সূক্ষ্মভাবে সাজানো মূর্তির পুজো করার জন্য ব্যবহার করা হয়। এই দিনে অবশ্যই অর্থাৎ আঠেরোই জুন মঙ্গলবার বিষ্ণুর সহস্রনাম আপনারা যতবার জপ করবেন ততবার আপনাদের ভগবানের কৃপা বর্ষিত হবে। এই ভগবানকে উৎসর্গ করার অন্যান্য বৌদ্ধিক মন্ত্র পাঠ করা শুভ বলেই মনে করা হয়। নির্জলা একাদশীতে সুবিধা বঞ্চিত এবং নিঃসন্দেহের বস্ত্র, খাদ্য, জল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করা একটি ভালো কাজ। এই দানগুলো করতে পারেন আপনারা দ্বাদশী তিথিতে, অর্থাৎ পারণের দিন। পারণের দিন কবে? উনিশে জুন বুধবার। যে সকল ভক্তরা বছরের প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারছে না, তারা অবশ্যই নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন। যেমনটা ভীম বছরে চব্বিশটি একাদশী ব্রত পালন করতে পারলেন না, সেই জন্য ঋষি ব্যাসজির কাছে তিনি বলেছিলেন যে আমি বছরের চব্বিশটি কোনো মতে একাদশী ব্রত পালন করতে পারছি না, তুমি সহজ করে একটি একাদশী ব্রত পালনের কথা বলুন, যে একাদশীটি ব্রত পালন করলে আমরা বছর চব্বিশটি একাদশীর মতো ফলাফল অর্থাৎ পূর্ণ ফল পাব। তবে সেই ব্যাসজি বলেছিলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ এই নির্জলা একাদশী ব্রত পালন করার কথা। এই নির্জলা একাদশী ব্রত মানে চব্বিশ ঘন্টা উপবাস, যার মধ্যে খাদ্য জল ছাড়াই চলা অন্তর্ভুক্ত। নির্জলা একাদশী সূর্যোদয়ের সময় শুরু হবে এবং পরের দিন দ্বাদশীতে সূর্যোদয়ের সময় শেষ হবে। অবশ্যই মন্ত্রটি মনোযোগভাবে শ্রবণ করবেন। নমো স্থান অনন্তায় সহস্রায় মূত্রেয় সহস্র পতাক্ষা শিরোরু বাহবে সহস্র নমন পুরুষায় শশাবতে সশস্ত্র কোটি যুগ ধরণী নম। এই নির্জলা একাদশী ব্রত পালনের সময় এই মন্ত্রটি জপ করলে প্রচুর আধ্যাত্মিক উপকার হয়। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে পবিত্র মন পাঠ করা মন এবং শরীরকে শুদ্ধ করতে, অভ্যন্তরীণ শান্তি এবং আধ্যাত্মিক উচ্চতা আনতে সাহায্য করে। জপ দ্বারা উৎপন্ন কম্পনগুলো মহাজাগতিক শক্তির সাথে প্রেরণিত হয়, দেবত্বদের সাথে গভীর সংযোগ স্থাপন করে। অবশ্যই নির্জলা একাদশীতে মন্ত্র জপ করা ভক্তদের আশীর্বাদ, সুরক্ষা এবং ইচ্ছা পূরণের জন্য বিশেষ বলে মনে করা হয়। নির্জলা একাদশীর নামকরণ করা হয় ভীমসেন নামে একজন ভক্ত ঋষির নামে, যিনি ভগবান বিষ্ণুর অটল ভক্ত ছিলেন। জনশ্রুত আছে যে ভীমসেন জল ছাড়া উপবাস করতে না পারার কারণে নিয়মিত একাদশী উপবাস করতে পারতেন না। এই থেকে উত্তরণের জন্য তিনি নির্জলা একাদশীর দিন কঠোর উপবাস পালন, খাদ্য ও জল উভয় পরিহার করেন। তার অটল ভক্তিতে খুশি হয়ে ভগবান বিষ্ণু তাকে সারা বছর ধরে সমস্ত একাদশীর উপবাস পালনের সমান যোগ্যতা দিয়েছিল। তাই নির্জলা একাদশীকে হিন্দু ঐতিহ্যের সবচেয়ে উল্লেখযোগ্য উপবাস দিনগুলির মধ্যে একটি করে তোলে।
মনে রাখবেন, হিন্দুদের সবচেয়ে পরিপূর্ণ একাদশীর প্রথাগুলির মধ্যে একটি হলো নির্জলা একাদশী। এই শুভ একাদশী সম্পদ, সুখ, দীর্ঘায়ু এবং মোক্ষ প্রদান করে। প্রখ্যাত সাধক ব্যাস নির্জলা একাদশীর তাৎপর্য প্রকাশ করেন। মনে করা হয় যারা নির্জলা একাদশীর ব্রত পালন করেন তারা অন্য সব একাদশীর সমন্বিত পুণ্য লাভ করেন। যে ভক্তরা হিন্দু ক্যালেন্ডারে বাকি তেইশটি একাদশী পালন করতে অক্ষম তারা নির্জলা একাদশী উপবাস পালন করতে পারেন। হিন্দু তীর্থস্থান পরিদর্শন তুলনায় এটি আরও পবিত্র, কারণ নির্জলা একাদশীর বর্ষার আগে পড়ে, এটি শরীর শুদ্ধিকরণের সাহায্য করে। আরেকটি সাধারণ ভ্রান্ত ধারণা হলো নির্জলা একাদশী ব্রত পালনকারী মৃত্যুর পর অনুশীলন চালিয়ে যান। এবার যেটি প্রশ্ন রয়েছে, নির্জলা একাদশী ব্রততে কি জল পান করা যাবে? নির্জলা একাদশী ব্রত খুবই কঠিন হয়ে থাকে, বিশেষ করে যখন জ্যৈষ্ঠ মাসে তীব্র গরম পড়ে, ঠিক সেই সময় নির্জলা একাদশী ব্রত রাখা হয়, যা জীবনে জলের মাহাত্ম্যকে বোঝায়। কিন্তু যদি আপনি নির্জলা একাদশী ব্রত রেখে থাকেন এবং ব্রত চলাকালীন আপনার তেষ্টা পেয়ে থাকে, আর এমন পরিস্থিতিতে চলে এলো যে জল ছাড়া আপনার প্রাণ সংকটে চলে এসেছে, তাহলে এমন পরিস্থিতিতে আপনি শাস্ত্রে কিছু বলা হয়েছে যেটার প্রয়োগ আপনারা তেষ্টা মেটাবে এবং কোনো দোষও লাগবে না, অর্থাৎ ব্রতটি সুসম্পন্ন হবে। যদি আপনি জল ছাড়া কিছুতেই চলতে পারছেন না, জল ছাড়া আপনার প্রাণ সংকটে চলে এসেছে, এই পরিস্থিতিতে আপনারা নির্জলা একাদশী ব্রত পালন করে রয়েছেন। নির্জলা একাদশীতে জল ও খাবার ছাড়াই এই একাদশী ব্রত পালন করতে হয়। কিন্তু এমন সংকট পরিস্থিতি চলে আসলে আপনারা কিভাবে জল প্রয়োগ করবেন, যে জল গ্রহণ করলে আপনার ব্রতটি নিষ্ফল হবে না, অর্থাৎ ব্রতের লাভ হবে। কিন্তু কিছু উপায় রয়েছে যে উপায়ের মাধ্যমে আপনারা নির্জলা একাদশীতে জল পান করতে পারেন, কিন্তু সংকট অবস্থায় আপনার ব্রত চলাকালীন যদি তেষ্টা পেয়ে থাকে তবে এই উপলব্ধিটি করবেন, নইলে না। কিভাবে জল পান করতে পারেন? নির্জলা একাদশী উপবাসের সময় আপনি যদি অতিরিক্ত তৃষ্ণার্ত বোধ করেন তবে আপনি ওম নমো নারায়ণ মন্ত্রটি বারো বার জপ করা উচিত। অবশ্যই ওম নমো নারায়ণ মন্ত্রটি আপনাকে বারো বার বা একশো আট বার জপ করতে পারেন। এরপর জলে গঙ্গা জল মিশিয়ে রূপো বা পিতল বা মাটির ধাতুর তৈরি পাত্রটি পূরণ করবেন, অর্থাৎ এই পাত্রগুলোর মধ্যে জল অর্পণ করবেন গঙ্গা জল মিশিয়ে। এরপর হাঁটু ও হাত মাটিতে রেখে যেভাবে প্রাণীরা জল পান করে সেইভাবে খেতে পারেন। এটা করলে ব্রত অকার্যকর হবে না। এইভাবে জল খেয়ে পর পুনরায় উপবাস পালন এবং পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে একাদশীর উপবাস ভাঙুন। নির্জলা একাদশীর উপবাস গলা শুকিয়ে গেলে জলের ছিটে মুখে দিন। এছাড়াও আপনি কুলকুচি করে জল বের করতে পারেন, কিন্তু এতে করে জল গলা দিয়ে নামাবেন না, নইলে ব্রতটি নষ্ট হয়ে যাবে। এইভাবে আপনারা জল পান করতে পারেন যদি অতিরিক্ত তৃষ্ণা পেয়ে থাকে তো, এবং যদি আপনার শরীর খারাপ হয়ে যায় তাহলে এই উপলব্ধিটি করতে পারবেন। এবং অবশ্যই করার আগে বিষ্ণুর মন্ত্র জপ করে আপনাকে এই উপলব্ধি করতে হবে। নির্জলা একাদশীতে তুলসীর এই সহজ প্রতিকার অবশ্যই করবেন, ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। নির্জলা একাদশীতে তুলসী পাতা অবশ্যই ভোগে রাখবেন। নির্জলা একাদশীতে যদি আপনারা বিষ্ণুর পুজোর সাথে যদি ভোগ অর্পণ করেন তাহলে অবশ্যই ভোগে তুলসী পাতা অর্পণ করবেন, নইলে বিষ্ণু ভোগ নিবেদন করেও আপনারা কোনো লাভ পাবেন না। অবশ্যই তুলসী পাতা বিষ্ণুর ভোগে নিবেদন করলে খুবই উপকারী বলে মনে করা হয়। এই প্রতিকার করলে ব্যক্তির অর্থের কখনো অভাব হয় না। তুলসীকে প্রদক্ষিণ করবেন এই নির্জলা একাদশীর দিন। যে ভক্তরা নির্জলা একাদশী ব্রত পালন করবেন তারা একাদশীর দিন সন্ধ্যায় অবশ্যই তুলসী গাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং ভগবান বিষ্ণুর সহস্রনাম বা মন্ত্র জপ করবেন। এছাড়াও তুলসীকে এগারো বার প্রদক্ষিণ করবেন। এই প্রতিকার করে ঘরে কলহ থাকলে তা দূর হবে এবং সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। নির্জলা একাদশীর দিন মা তুলসীর পুজো করলে পাপ থেকে মুক্ত পাওয়া যায়। যদি কেউ সফল হচ্ছে না তাহলে তুলসীর সামনে প্রদীপ জ্বালিয়ে তুলসী মায়ের আরতি করুন। তবে বিশেষ খেয়াল রাখবেন একাদশীর দিন যেন এই তুলসী গাছে জল দেওয়া না হয়। এই বিশেষ নিয়মটি আপনারা মনে রাখতে পারেন। অবশ্যই তুলসী গাছে এই একাদশী তিথিতে জল দেবেন না। জল দান করুন। নির্জলা একাদশী অর্থাৎ আঠেরোই জুন আপনারা জল দান করবেন না, অর্থাৎ উনিশেই জুন বুধবার পারণের দিন অবশ্যই জল দান করতে পারেন। বিশ্বাস করা হয় যে ব্যক্তি এই নির্জলা একাদশীর পারণের দিন জল দান করবে তারা সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। অবশ্যই এই দিনে আপনারা জল দান অবশ্যই করতে পারেন। নির্জলা একাদশীর দিন পারলে অবশ্যই ময়ূরের পালকটি আপনার গৃহে আনুন। ময়ূরের পালকটি শ্রীকৃষ্ণের প্রিয় বলে, খুব প্রিয় জিনিস বলে মনে করা হয় এবং শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার হিসেবে মনে করা হয়। তাই নির্জলা একাদশীর দিন অবশ্যই একবার পারলেও অবশ্যই বাড়িতে ময়ূরের পালক নিয়ে আসুন। এতে শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর আশীর্বাদ বজায় থাকবে আপনার উপর। অবশ্যই একটিবার হলেও নির্জলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করুন। ভীমসেন একাদশী বা নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এগারোতম দিনে পড়লে নির্জলা একাদশীর ব্রত পালন করা হয়। এই ব্রতটি পাণ্ডব ভীম একাদশীর উৎপত্তি ভীমের সাথে সম্পর্কিত রয়েছে। ভীম ছিলেন যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব চার পাণ্ডবের ভাইয়ের মধ্যে দ্বিতীয় পাণ্ডব ভাই। এই উপবাস সর্বদা পাণ্ডবের মা কুন্তি এবং পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী পালন করতেন, কিন্তু পাণ্ডব ভাইদের মধ্যে দ্বিতীয় ভীম কখন উপবাস রাখেননি এবং এটি ছিল কারণ তার বিশাল ক্ষুধা নিয়ন্ত্রণ করতে তিনি পারতেন না, এই জন্য তিনি এই একাদশী ব্রত পালন করতে পারতেন না। তারপর তিনি একদিন তার মন নিয়ন্ত্রণ করলেন যে সে একদিন একাদশী ব্রত পালন করবেন, কিন্তু তারপরেও তিনি একই সময় খেতে চেয়েছিলেন, যা সম্ভব হয়নি। তাই তিনি পাণ্ডবদের পিতামহ বেদ ব্যাসের কাছে গেলেন। যেহেতু খাওয়া এবং উপবাস একই সাথে সম্ভব ছিল না, তাই ঋষি ব্যাস ভীমকে নির্জলা একাদশী ব্রত পালন করার পরামর্শ দিয়েছিলেন। ভীম এই ব্রত পালন শুরু করার পর ব্রতটির নাম হয়েছিল ভীমসেন একাদশী ব্রত। নির্জলা একাদশী ব্রত হিন্দু ধর্মের সমস্ত একাদশীর মধ্যে সবচেয়ে কঠোর উপবাস। এটি এমন যে কেউ এটি পর্যবেক্ষণ করার সময় জল পান করতে পারবেন না। নির্জলা আভিধানিক অর্থ হলো জল ছাড়া। তাই উপবাস পালনকারী সমস্ত বিষ্ণু ভক্তকে উপবাসের পুরো দিন জল পান করেন না বা কোনো খাবার খান না। এই একাদশীটি অবশ্যই আপনারা ভক্তি এবং বিষ্ণুর পুজো করে অবশ্যই ব্রতটি পালন করবেন আঠেরোই জুন মঙ্গলবার। আর অবশ্যই যেভাবে আপনাদের বললাম যে নির্জলা একাদশীতে কোনো যদি তৃষ্ণা অতিরিক্ত পেয়ে থাকে তাহলে অবশ্যই এই নিয়মে আপনারা জল জলপান গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই এই নিয়মে জল গ্রহণ করলে আপনার ব্রতটি নিষ্ফল হবে না। তো অবশ্যই সর্বদা ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুকে স্মরণ করে এই নির্জলা একাদশীটি ব্রতটি পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে বলবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।